আল মদিনাতু তুনফি খুবসার রিজালে কামায়ুন ফিল কিরু খুবসাল হাদিদ। মদিনাতে তিনি শুয়ে আছেন আপনার আমার জন্যে। চোখের পানিতে ওই মদিনার মাটি আজও ভিজে। সেই রসুলের উম্মত ভাগ্যবান, কিয়ামতের ময়দানে কোন নবীর উম্মত আমাদের আগে জান্নাতে যাবে? আল্লাহ নবী সর্বপ্রথম জান্নাতে, এরপর আমরা। আহিস সুবহানাল্লাহ। কাজে সময় সুযোগ আছে, আর টাইম লস করা যাবে না, টাইম লস করা যাবে না। সব সময় তালেই থাকতে হবে। হরদমে আল্লাহর নাম বলো, ওরে হরদমে আল্লাহর নাম বলো রে দিন গেল। হরদমে আল্লাহর নাম বলো, মোহাম্মদ মুস্তাফা নবী, নূরের কায়া নূরের ছবি। হায় হায়, এই নাম মিনে, এই নাম মিনে কে লইবে কুলে? তিনি নূরের তরি, তা আমি বলি নাই। কথা খেয়াল করছেন? আমরা আহলে সুন্নাত জামাতের আকীদা ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আগুন, মাটি, পানি, বাতাস, প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ পাকের নূর, তার শক্তি বিরাজ করে। সুবহানাল্লাহ। কাজে প্রতিনিয়তই নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। এই কাজে তার নাম ভাবতে হবে। তার উপরে দরুদ সালাম পাঠ করছেন কে? আল্লাহ। ফেরেশতা কুল, দুনিয়ার মানুষ, ইমানদার বান্দারা, তোমরাও কোন জিনিস যদি পাঠ করে তো সেটা জপাও তো হয়, কথা ঠিক কিনা? কিন্তু যেহেতু আল্লাহর নাম জপি একসাথে হয়ে যায়, জপা নামটা বাদ দেন, তবে তাকে ভাবি। রসুলকে যে ভাবে না সে আল্লাহকে পাবে কেমনে? ভাবনা না ভাবলে তো মহব্বত ভালোবাসা হবে না। আমি আপনার না ভাবি না, তো ভালোবাসা হবে কেমনে কিনা? তাতে ভাবার কথা বলেন, এখানে কোনো ইশকাল নাই, কোনো শিরক বেদাত হবে না। সুবহানাল্লাহ। তাই এইভাবে বলতে পারেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি।
ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তার নূরের রশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তার নূরের রশনি। নিদানে আখিরাতে তরাইতে পুলসেরাতে, নিদানে আখিরাতে তরাইতে পুলসেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ভাবার কথা বলতে পারেন, এটা তো সমস্যা নাই। ওয়াতাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে গৌর করো, ফিকির করো, তাফাক্কুর করো, তাদাব্বুর করো। আল্লাহ পাক তার রাসূলকে মহব্বত করে ভালোবাসে বন্ধু ঘোষণা করলো, একটু চিন্তা করো, তাকে একটু ভাবো। ভাবতে ভাবতে তারে পাইলে আল্লাহরে পাওয়া, আল্লাহকে পাওয়া হবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে যারা ভালোবাসে আপনারই, সুবহানাল্লাহ, এবং তাদের জীবনের গুনাহগুলি মাফ। রাসূল এমন মানুষ যার কথায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, তিনি এমন মানুষ যাকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে যান। তিনি এমন মানুষ যার বুকটাকে ফেরে প্লাস্টার করে দিয়া মানবিক দুর্বলতার সেই রক্তগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। এমন মানুষ যিনি মনে মনে যদি আশা করেন, আকাঙ্ক্ষা করেন, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তিনি এমন মানুষ পা যদি একটু বাড়ান আরশে আজিমে চলে যান। তিনি এমন মানুষ যদি না বলেন সঙ্গে সঙ্গে তা হারাম হয়ে যায়।
তিনি এমন মানুষ, কেবলা পরিবর্তন হয়ে যায়। তিনি এমন মানুষ, ডুবন্ত সূর্য উঠে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করেন, আবার সূর্যটা ডুবে যায়, যার কথায় গোটা বিশ্ব পৃথিবী দ্বিখণ্ডিত হয়ে যায়। তিনি এমন মানুষ, এই পৃথিবীর বুকে যত নবী রসুল ছিলেন সবাই মহান মাবুদকে খুশি সন্তুষ্ট করার জন্য সদা ব্যস্ত থাকতেন। তিনি এমন মানুষ, স্বয়ং মাবুদ মাওলা আল্লাহর বন্ধু তাকে খুশি করার জন্য ব্যস্ত থাকতেন। যেরকম সুবহানাল্লাহ। এরা বুঝতে হবে, তাকে নিয়ে একটু ভাবলে কি শিরক বেদাত হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমরা আল্লাহ ভাবি? তা তো না। আল্লাহ পাক এটাকে আল্লাহ রাসূলের নিজের মুখ দিয়ে বলাই দিয়ে দিয়েছেন। হয় রাসূল আপনি বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আপনি নিজেই বলে দেন, আমি তোমাদের মতোই মানুষ, বিবাহ শাদী করি, বাজার ঘাট করি, সবকিছু খাওয়া দাওয়া করি, কিন্তু উহি নাজিল হয় আমার উপরে, তোমাদের উপরে উহি নাজিল হয় না। এখানেই তো কথা। লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রাব্বি ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি। আমি অতি গোপনে আমার পরম পরওয়ারদিগারের সাথে আমি সান্নিধ্যে থাকি, আমার আল্লাহ আমাকে খাওয়ান পান করান। সুবহানাল্লাহ। এটা বুঝতে হবে এই জিনিসটা কি এক বিশাল একটা মর্যাদা সম্মান দিয়ে আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীর বুকে পাঠাইছেন। রাসূল নবী যা বলছেন তাই হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। সুরাকা পিছে পিছে চলছে, সুরাকা কাফেরের নাম ঘোষিত হয়ে গেছে আবু জাহেলের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ধরে নিয়ে আসতে পারবা, তার মাথা দিতে পারবা, 100 লাল উট তাকে পুরস্কার দেওয়া হবে, 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। সুরাকা একটা ঘোড়া নিয়ে তরবারি নিয়ে ছুটছে, তার কাছে মদিনাতুল মুনাওয়ারা সে রাস্তায়, সেদিক দিয়ে তো যায় নাই, সম্ভব না তো তাড়াতাড়ি যাওয়া, কিন্তু কোথায় গেল? শেষ পর্যন্ত গারে সোরের দিকে সুরাকা ঘোড়া ছুটছে, কাছাকাছি যা রাসূলের সঙ্গে দেখা হয়ে গেছে, তরবারি তো রেডি করছে, 100 উট লোভ সামলাইতে পারে কে? কাছাকাছি যা ধরে ফেলবে, এমন সময় আল্লাহ পাক হুকুম করছেন, এই মাটি ঘোড়ার পাও চাইবা ধর।
ঘোড়ার দুই পা গাড়ে গেছে, এখন তো সুরাকা যেতে পারে না, এখন দুই পা গাড়ে গেছে, এখন তো যাইতে পারে না। এখন বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফ করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ ছেড়ে দাও। ঘোড়ার পা মাটিতে ছেড়ে দিছে। 100 লাল উটের লোভ কি সামলাইতে পারে? যখন দেখা যায় ঘোড়ার পা উঠে গেছে, আবার রাসূলকে ধরার জন্য আবার তরবারি নিয়ে গেছে। এবার চার পা মাটিতে গাছছে, এখন তো ঘোড়া এগোতে পারে না। হ্যাঁ রাসূল ছেড়ে দেন, আমি মুসলমান হয়ে যাব। বেশ ভালো কথা। ঘোড়ার পা যখন ছেড়ে দিছে মাটিতে, 100 উটের কথা আবার মনে পড়ছে, আবার তরবারি নিয়ে আবার ছুটছে, এই রাসূলকে আবার খুন করবে। গলা নিয়ে গেলে তো 100 উট লাল উট পাবে। কাছাকাছি যখন গেছে, এখন ঘোড়ার চার পা ধরছে, ঘোড়া পেছে গাড়া শুরু করছে। গাড়তে তখন ঘোড়াও গাড়ে, সুরাকাও গাড়ে। এখন বলতেছে আমি তবা করলাম, আমি আর কিছু করব না, আমাকে আপনি বায়াত করে দেন, আমি মুসলমান হয়ে যাব। ঘোড়ার পা ছুটে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঘোড়ার পা ছুটে গেছে। এখন বলতেছেন যে হে রাসূল, আমি তো মুসলমান হইয়া গেলাম এখন, কিন্তু আমি তো পারতাম আপনাকে তরবারিতে আপনাকে খুন করার জন্য, তা আমি তো 100 উট আমি আজকে হারাইলাম, আপনার মাথা নিতে পারলাম আমি 100 লাল উট পাইতাম। তা আমি যখন মুসলমান হইলাম, আর আপনারও তো আমি মারলে মারতে পারতাম, আপনারও মারলাম না, ক্ষতিও করলাম না, আর ওদিক দিয়ে 100 উটও আমি হারাইলাম, তা আপনি আমার কি দিবেন? কি এক ব্যাগাইটা প্রশ্নটা। তাহলে আপনি আমার একটা কিছু দিবেন তো, তাহলে ওর 100 উটের লোভ যায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকা, তোমার 100 উটের লোভই তোমারে পাইছে। এই আল্লাহ পাক আমাকে রক্ষা করেছেন, তুমি তো আমাকে ক্ষতি করতে পারবে না। কয়তো আমি তো 100 উট হারাইলাম, আপনি কিছু দিবেন তো আমারে। এটা তা উঠলে কি যাই কিছু হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন আল্লাহ পাক তাই কবুল করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যাও সুরাকা, আমি আল্লাহর কাছে বলি তোমাকে একটা জিনিস আমি দেব ইনশাল্লাহ, সেটা হলো পারস্য সম্রাটের মাথার যে মুকুট, অমূল্য সম্পদ, পারস্য সম্রাটের মাথার মুকুট তোমাকে দিলাম। সুরাকা মুস্কি হাসি দা বলে, যে রাসূল, এটা তো একটা দুই নম্বরই কারবার, কোথায় পারস্য দেশ, কোথায় সে সম্রাট, আপনি বিজয় করেন না, এখানে আপনি হিজরত করে আসছেন, শত্রুদের হাতে পড়ছেন আপনি, আপনি পারস্য সম্রাটের মুকুট আপনি কোত্থেকে দিবেন, এত দামি মুকুট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুরাকা অপেক্ষা করো, পারস্য সম্রাটের মুকুট তোমাকে দিলাম।
দোয়া কবুল হয়েছে কিনা? জোরে গন। সুরাকা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সুরা কয় মাঝে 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 100 লাল উটের কথা মনে পড়ে। ইস, 100 লাল উট পাইলাম না। যাই, নবী তো বললো যে পারস্য সম্রাটের মুকুট, নবী তো এটা কই আমারে ভুলে বেলায় দিল, আসলে দিব কোন জায়গার থেকে? আর মনে মনে খালি প্রশ্ন, কোথায় পারস্য সম্রাট, কোথায় সে দেশ, তার মুকুট আমি পাবো কোন জায়গার থেকে? কিন্তু ও তো বুঝতে পারে নাই যে এই কথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মাথায় পাথর আঘাত করছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ ওমর উপরে গজব নাজিল করো না, ইসলাম জাহানের খলিফা বানায় দাও ওমরকে। ঠিকই খলিফা হয়ে গেছিলেন, সুবহানাল্লাহ। পরবর্তী জামানায় কোন এক জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের পায়ে মাথা রেখে যখন ঘুম এসে গেছিলেন, দেখতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙে গেল, যে ওমরের চক্ষু বেয়ে বেয়ে পানি পড়তেছে। গরম পানি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাল মোবারকের উপর পড়ার কারণে ঘুম ভেঙে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমর কাঁদো কেন, কি হয়েছে? হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই, কাফের অবস্থায় ছিলাম, আমার বাড়িতে দাওয়াত দিতে গেছিলেন আপনি, আর সেই ইটা দিয়া সেই পাথর দিয়ে আপনার মাথায় আঘাত করছিলাম, সেই আঘাতটা আজও আপনার মাথায় আছে, আমি ওইটা দেখে দেখে কান্দি, আমার গুনাহ কি মাফ হবে না? কি হয়েছে?
ইন্ডিয়াতে আব্বা অনেক নতুন মানুষ বায়াত হইবে আপনার কাছে, আপনারে দেখার জন্য সব।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওই ভারত থেকে আমাদের বয়ানের সাথে অনেক নতুন মানুষ আসছে, এখানে ভারতে থেকে আসছে, বয়ানের সাথে আসছে, ওনারা বায়াত মুরিদ হবে আলহামদুলিল্লাহ। কথা সুন্দর করেন, কলিকাতাতে না, কলিকাতা না,
কলকাতা।
হ্যাঁ যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের এখানে ওই খতমে বুখারী অনুষ্ঠান হলে তো লোকজন বসা আছেন, মাসিক মাহফিল আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আপনারা ভারতের মানুষ, এখন তো পরিস্থিতি ভালো না, আসা তো সম্ভব হয়ে পড়ে নাই, আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহর ওলি আল্লাহ বানায় নেন, সবার ধ্যান, সবার ধ্যান। তো মাথাটা ফেটে গেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন, ভারত থেকে আমাদের কথা বয়ান শুনতেছেন তারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই গুনাহ কি আমার মাফ হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, যখন তুমি মুসলমান হইছ আমার মনে কোনো কষ্ট নেই, যেরকম সুবহানাল্লাহ। এর নাম দয়ার সাগর, যেরকম সুবহানাল্লাহ।
তো পারস্য সম্রাটের মুকুট দেয়া গেলেন সুরাকাকে। কাকে? সুরাকারে। সুরাকা কয়দিন পর পর খালি চিন্তা করে, 100 লাল উট হারাইলাম, পারস্য সম্রাটের মুকুট হেডও পাইলাম না, তো কি হইল জীবনে, চিন্তা করতেছে। ইত্যবসরে কিছুদিন পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। তা পারস্য সম্রাটের মুকুটের কোথায় গেল তাহলে? সে মুকুট কে দিবে? আল্লাহ নবী তো চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল যা বলবে আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমি আল্লাহর কাছে আমার রাসূল যখন এসে গেছে, কিন্তু পারস্য সম্রাট এর মুকুটটা এখনো বাকি আছে, সুরাকা তোকে আমি দেব। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানা যখন পারস্য বিজয় যখন হলো, তখন গনিমতের মাল আসছে সব, সুরাকা তখনও জীবিত, মরে নাই। আমার মনে হয় আল্লাহ পাক ওর মুকুট দিব দেখে এখনো বাঁচিয়ে রাখছে, তখনও জীবিত। যখন পারস্য যখন বিজয় হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায়, তখন মুসলমানদের বিপুল সংখ্যক সেই গনিমতের মাল আসছে। আর ওমরের সেই মনে আছে যে সুরাকাকে তো পারস্য সম্রাটের মুকুট দেওয়ার কথা ছিল নবীজি, কিন্তু নবীজি তো দুনিয়া থেকে হারাই গেল। তিনি সেই মুকুট তালাশ করতেছে গনিমতের মালের মধ্যে, তালাশ করতে করতে পারস্য সম্রাটের সেই মুকুট পাওয়া গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই সুরাকা আছে? ডাক দিছে, লাব্বাইক আমিরুল মুমিনিন। তাই সুরাকা এদিকে আসো, আল্লাহ নবী বলছিল না তোমাকে পারস্য সম্রাটের মুকুট, এই তোমার সেই মুকুট নাও। যেরকম সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, আল্লাহ নবীকে আমাদের কাছে জাহান্নামে দেব। ওই হাসরের ময়দানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন যে আপনি এত মানুষের মধ্যে আপনার উম্মতগুলোকে তালাশ করে কেমনে পাবেন? তাদের কপাল তাদের পা রেখে দিয়ে চকচক করা শুরু করবে। আমি এতগুলা উটের মধ্যে একটা উটের কপাল যদি চিত কপালে থাকে, সাদা থাকে, আয়েশা তুমি কি চিনতে পারবে না? কয়া পারবো। আমার উম্মত গুলাকে ওইভাবে চিনবো। সেই উম্মত গুলাকে শনাক্ত করে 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 ওই পানি হাউজে কাউসার থেকে পানি পান করাইয়া জান্নাতে নিবেন। যেরকম সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসলেই তা সম্ভব, রাসূলকে ভালোবাসলেই সম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে ভালোবাসলো, আল্লাহরে ভালোবাসলো, আল্লাহরে যে ভালোবাসলো সেই ব্যক্তি জান্নাত আমার সাথে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসার চিহ্ন হলো সুন্নতের ইত্তেবা। জোরে জোরে কোন সাহাবা, সুবহানাল্লাহ। সাহাবাদের সাথে জীবন চরিত্রের সাথে সেই জীবন চরিত্র মিশাইয়া দেওয়া, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তো নবী যা বলেন তা হয়ে থাকে। একটা উম্মত রসুলের সামনে দিয়া কোনো ফেরেশতারা জাহান্নামে নিতে পারবে না। কোন কোন ফেরেশতারা দূরে জাহান্নামে নিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ফেরেশতারা এদিকে আনো, কানে নিয়ে যাও, আমার উম্মত এদিকে আনো। তখন ফেরেশতারা বলবে, তার তো হিসাব নিকাশ দাড়ি পাল্লার ওজন গুনাহ মাফের সব পাল্লা হয়ে গেছে গা। কি হয়েছে? গুনার পাল্লা ভারী আর নেকের পাল্লা পাতলা হয়ে গেছে গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফেরেশতারা, আমি রাসূলের সামনে আবার গুনার পাল্লা মাপ, আবার দাড়ি পাল্লা দিয়ে পাপ গুনাহগুলো আবার তুমি মাপো, কেন মাফ তো হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, এই ফেরেশতা, আমার রাসূল হাসরের ময়দানে যা বলবে তাই করতে হবে। আবার গুনার পাল্লা দাড়ি পাল্লায় মাপা হবে, সওয়াবের পাল্লা গুনার পাল্লা দেওয়া হবে। দেখা যায় গুনার পাল্লাটা ওজন হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে যায়া পিঠটা ঠেকায় গুনার পাল্লাটা উঁচা করে ধরবে, এবার নাকের পাল্লা ওজন হয়ে যাবে। ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার রাসূল নবী কি করে? এই ফেরেশতারা কোনো কথা বলবো না, চুপ থাকো। এইভাবে করে পার করবে। এত সুন্দর ভাগ্য পায়া জিকির করা যাবে, তসবি নেওয়া যাবে, পাগড়ি নেওয়া যাবে, মেসাক নেওয়া যাবে, সুন্নতের ইত্তেবা করা যাবে, বায়াত হওয়া যাবে, সাহাবাদের মহব্বত করা যাবে। আর জিকিরের প্রচন্ড গতিতে এ কলব উজ্জীবিত করে সুন্নতের ইত্তেবা করে, বায়াতের সুন্নতের ইত্তেবা করে জান্নাতে যাওয়ার ঠিকানা মিলাইতে হবে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।